হ্যালো ফ্রেন্ডস, আমি পার্থ, পিপি ব্লগসে আপনাদের স্বাগত। তো আজ আমার একটা বন্ধুর মেয়ের অন্নপ্রাশন আছে, তো আজ সেখানে যাব। তো এখন যাচ্ছি গিফট কিনতে। তো চলো তোমাদের দেখাবো কি গিফট কিনছি না কিনছি, সাথে থাকো। তো এখন চলে এসেছি যেখান থেকে গিফটটা কিনবো। এই যে সামনেই সাইকেলের দোকানটা, রেনবো সাইকেল হাউস। তো এখানে অনেক সাইকেল আছে, তো এখান থেকে দেখবো বাচ্চাদের জন্য কোন সাইকেলটা পাওয়া যায়, তো সেটাই কিনবো। সব সাইকেলগুলো বাচ্চাদের। দেখি মালিক কোথায় আছে। এই যে সাইকেল হাউস, এখান থেকে গিফটটা কিনবো। তো সাথে থেকো, তোমাদের দেখাবো যে কী গিফটটা কিনছি না কিনছি। তো বন্ধুরা, এই যে এটা পছন্দ হলো, তো এটা নিয়ে নিলাম বন্ধুর মেয়ের জন্য। আর এখানে রেখে দিয়ে যাচ্ছি, একটু পরে আসবো। গিফটটা নিয়ে নিয়েছি, এই যে গিফটটা। তো একটু পরে সবাই বেরোবো বন্ধুরা, এতগুলো বন্ধু আছে। তো চলো এখন এই পর্যন্ত, এবার ড্রেস ড্রেস করবো, তারপরে আবার বেরোবো। যদি তোমরা কেউ সাইকেল কিনতে চাও তো চলে আসবে দাদার দোকানে। এটা ছাতনা বাইপাস মোড়, বারোবাগড়া যে বাইপাস মোড়টা আছে সেখানে আছে। এই যে দেখাচ্ছি রাস্তাটা, আর এই যে রেনবো সাইকেল হাউস। তো রেডি হয়ে গেছি, বন্ধুরা চলে এসছে, তো যাবো বন্ধুদের সঙ্গে দেখা হবে। বেরিয়ে পড়েছি আমিও, বন্ধু বসে আছে চিন্টুদের দোকানে। তো চলো, এই যে বন্ধুরা সব চলে এসছে।
দাদা ফোন করেছিল
এই যে আমাদের রানা বন্ধু চলে এসছে আগে, ভোজ আগে খাবে
না বেবি, এখন আমাকেও আসার আগেও বলছে, বলছে মামা ঘরে না।
এই যে মামা ফোন করছে, এবার বেরোবে সবাই। সবাই সবাই আমার উপর দায়িত্ব দিয়ে চলে গেল। তো গিফটটা তো নিয়ে নিয়েছি, তো বন্ধুর একটা ছেলে আছে, ওর জন্য একটা চকলেট নিতে হবে। তো দেখা যাক এ দোকানে পাওয়া যায় কিনা। সেলিব্রেশন আছে তোর কাছে? সেলিব্রেশন দেয় না, এখান থেকে চকলেটটা নিয়ে নিই, তারপর তোমার সঙ্গে কথা বলছি। তো এখনো পর্যন্ত বন্ধুর অপেক্ষায় বসে আছি, এখনো বন্ধু আসেনি। তো এসে এখন আসবে আর নিয়ে যাবে সঙ্গে করে এই যে গিফট আর সেলিব্রেশনটা নিয়ে এসেছি বন্ধু ছেলের জন্য। আর বন্ধু বলছে, ফোন করলাম তো বলছে কিছুক্ষণের মধ্যে বাড়ি থেকে বের হচ্ছে। চলো আসলে তোমার সঙ্গে দেখা করাচ্ছি। বন্ধু চলে এসছে, বন্ধুর মোটর সাইকেলে চেপে গেছি এখন। গিফট আমার কাছে, প্রতিবারই গিফট আমার কাছে থাকে, এই যে চালাচ্ছে। ঠিক আছে, তো আমাদের একটু লেট হয়ে গেল, আর যারা আগে ছিল বন্ধুরা চলে গেছে। চলো যাওয়া যাক, দেখা হবে ওখানে গেলে।
বেরিয়ে পড়েছি আমরা, রাস্তাতে আছি, আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাবো। সামনেই বাড়ি খড়ামুলিতে, আর এই যে রয়্যাল রেস্টুরেন্ট। চলো চলে আসছি, বন্ধুর বাড়িতে পৌঁছে গেছি।
হ্যালো, এই চন্দন কোথায় আছো?
বাকিগুলো এখন আসেনি, তো আসুক।
ও দেখলে তো কি করবো, গিফট কি করবো?
দিয়ে দিচ্ছি,
হ্যাঁ
আমরা গিফট দিয়ে দিচ্ছি, বাদ বাকি তুমি আসো পরে।
জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো, সবাই জিজ্ঞেস করো।
এই যে বন্ধুর মেয়ে আর এটা ছেলে,
কাঁদছে।
গিফট তোলা আছে।
আর রুমালটা মিশা দে, চোখে জল ফেলছে।
এই বনুকে চাপে চালাবে, ঘুরাবে। চো
চলো চলে এসেছি বন্ধুর বাড়িতে, গিফট দেওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করে জলদি জলদি বাড়ি ফিরতে হবে। আর একটা বন্ধু এসেছে বাঁকুড়া থেকে, তো গল্প করছে এরা টিউশন পড়া নিয়ে।
বাচ্চা বড় এখন একটা এইট অব্দি আছে, এইটে বলতে এক দুটো আছে, আর নার্সারিগুলো বাকি আছে।
আর এদিকে আমাদের পিছনের
Class class one two
ওগুলাই হবে, কারণ
দিকে
three
বড় বড়গুলো হলে তোমার
আমাদের অফিসের স্টাফগুলো
বড়টা হ্যাঁ।
অসুবিধা হয়ে যাবে, আমাদের
এসছে সবাই।
আমার কি বলো তো বলে দিয়েছি, এখন আমার টাইমে ঠিক নাই।
টাইমে তো ঠিক নেই। হুম হুম
আমার যদি সকালে যদি ডিউটি পড়ে যায়,
আর আমাদের রামবাবু
আমি ওই করে ছেড়ে দিলাম।
আমার আমি বলে দিয়েছি সকালে যদি ডিউটি পড়ে তাহলে আমি বিকেলে টিউশন পড়াবো, এবার যদি যদি ইভিনিংয়ে ডিউটি পড়ে তাহলে সকালে পড়াবো।
আজকে একটু ব্যস্ত আছে, সেই জন্য কথা বলার সময় পাচ্ছে না আমাদের সঙ্গে অতটা। তো সাথে থাকো, খাওয়া দাওয়া করবো আর কি কি মেনু এসছে সব জানতে পারবে।
আমি বলে দিয়েছি আমার কোনো টাইম আছে, তাতে পড়াবো যদি পড়াবো, নাহলে আমার কোনো হুম
এই যে সবাই বসে গেছে, পেছনে রানা ভাই আছে আমাদের
না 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 হাত দে না।
ব্লগ, সঞ্জয়, বিমানদা,
আর দেব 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 আর দেব আর সেলফি তুলি।
ওরে এই যে রাখাল, সঞ্জয়,
তুই বসে বাচ্চা বাচ্চা
এই যে সুকুমার। কাউকে কোথাও না পেলে সুকুমারকে পাবেই।
হ্যাঁ হ্যাঁ চলে আয়।
কেউ লয়, কেউ লয় রে।
না দাঁড়া, শেষ হয়ে যাটা।
পাতা আর জল পড়ে গেল।
বাণীবাবু বাণীবাবু ডাক্তার দেখে আসছে, আসছিল, দিয়ে ঘটনা ঘটেছে যে সন্দীপ দারকে
আর আমার পাশে বসেছে সবার প্রিয় সুকুমার দা। মুকেশ কিছু বলবি মুকেশ?
হাই
মুকেশ হায় আর শুধু খায় খায়।
ওদিকে দেখা
কাদিকে
মধু, মধু দেখা,
সবগুলো আছে যে পেছনে,
মধু দেখা।
কাটলেট পড়ে গেছে, কাটলেট।
এটা কাটলেট।
এই সেটা বলে
এটা কাগজি লেবু,
সব
পড়েছে শুক্তো ভাত, এবার পাতে পড়ে গেছে মাছ।
রসমালাইটা কই দেখানো? রসমালাই।
আর পুরা খাচ্ছে সুকুমার দা। মুকেশ কেমন রান্না হয়েছে রে, কিছু বলবি? বল বল বল।
মিষ্টি, ভোজনাতে মিষ্টি খাচ্ছি।
পাঁপড়, মিষ্টি, চাটনি সব পড়ে গেছে। খুব সুন্দর রান্না করেছে।
আমি বড় বড় মাছ খাচ্ছি, আমি বড় বড় মাছ খাচ্ছি,
এরপর আমার পালি বলবে।
আর বড় বড় মাছ খাচ্ছে সুকুমার, খালি মাছ ছাড়া কিছু খায় না আর কি।
মাছ ছাড়া কিছু খাইনি।
খাওয়া দাওয়া কমপ্লিট, আর শুধু এবার দেখা করবে,
আমি আমরা তো লেটে এলাম।
এরা এখনো দেখে নেই, সবাই দেখা করবে আর বাড়ি বেরোবে। আমাদের সুজিত টলম্যান, আর সুজিত হিরো বটে, হিরো। সঞ্জয়, সঞ্জয় কাকা বাবু বটে।
লাইভ চলছে তোর?
চলো, না না লাইভ না, লাইভ না, ব্লগ হচ্ছে, পেয়ে যাবি সবাই।
হ্যাঁ ভাই, লাইভ চলছে। সেই তো
পরে এসছে তারা, আবার দেখা করতে এসছে। এই যে রামের মেয়ে, এই যে আমাদের বন্ধু রাম
শোনা, কান্দে না, কান্দে না, কাঁদবে না, কাঁদবে না।
করে।
এই এ পো কে পো
বাবা
হুম,
শোনা, আরে আরে আরে,
কে পো
কাঁদো না।
ঠান্ডা লেগেছে, ঠান্ডা লেগে গেছে, ঠান্ডা লেগে গেছে। যা ঠান্ডা গরম আর
আর আর হিরোটা ওইখানে আছে, ওই যে
কোনটা ওই রে কাজে গেছে।
সঞ্জয়।
এই দাদা দাদা কান ধরে
সঞ্জয় কিছু বলবি তুই? সঞ্জয় ফোন চলে এসছে, বউ ফোন করছে এবার। সঞ্জয়ের বউ ফোন করছে, জলদি করে আসো বলছে।
হুম
টানতে পারো, টানতে পারো।
চ আমার চ রে।
কৃষ্ণ
ওইদিকে দেখ, কবি কলরাম।
কাকে পাড়া কেউ নাই।
তুমি এইদিকে শুনো,
ঠিক আছে, তো খাওয়া দাওয়া সেরে বাড়ি চলে এলাম ফিরে। তো আজকের মতো এ পর্যন্তই। নেক্সট ব্লগ আরও করব, তোমরা দেখবে, সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে এবং লাইক অবশ্যই করবে। তোমরা না সাহায্য করলে আর চ্যানেলটা চালানো যাবে না।